আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার লাইফের ইনকাম করা ফার্স্ট ডলার এবং সেটা কোন জায়গা থেকে করছিলাম ওই জিনিসটাই আজকে আপনাদেরকে দেখাবো। যদিও এখন পর্যন্ত হচ্ছে আমি ডলারটা উইথড্র করি নাই, হয়তো কখনো করবও না। অনেকেই ভাবেন যে অনলাইনে ইনকাম করা অনেক সহজ, আসলে এতটাও সহজ না যতটুকু দেখে মনে হয়। সব কিছুই কিন্তু একটা প্রসেসের মধ্য দিয়ে যায়, আপনাকে চেষ্টা করতে হয়, আপনাকে শিখতে হয়, জানতে হয়, বুঝতে হয়। তারপরে যখন আপনি স্কিল পারসন হবেন তখনই আপনি করতে পারবেন। আর ঠিক যেমন পানি খাওয়া এতটা সহজ না আপনি শুয়ে থাকলে, ঠিক এরকমই অনলাইনে আর্ন করাও এত সহজ না। আপনি বসে বসে জাস্ট বললেন আর অনলাইনে আর্ন হয়ে গেল, বিষয়টা এরকম না। ঠিক পানি খাইতে গেলে যেরকম আপনি বসে থাকলে আপনাকে উঠে গিয়ে পানি খেতে হবে, পানিটা ঢালার জন্য তো আপনাকে উঠে যাইতে হবে, বা শুয়ে থাকলে তো আপনাকে হচ্ছে উঠে যাইতে হবে পানিটা ঢালার জন্য গ্লাসে, তারপর তো আপনি খাবেন। ঠিক অনলাইনে আর্ন করাটাও সেম প্রসেস। আপনাকে হচ্ছে আর্ন করার আগে একটা স্কিল শিখতে হবে, তারপরে হচ্ছে কোন প্রসেসে করবেন, কি করবেন সেই জিনিসগুলো সম্পর্কে জানতে হবে, তারপরে করতে হবে। তো চলুন আপনাদেরকে আমি একটু দেখাই, আমার স্ক্রিনটা আমি দেখাই আপনাদেরকে। আচ্ছা দেখেন, এই যে আমার এটা হচ্ছে ওয়েবসাইট ছিল এইটা, যদিও হচ্ছে এটা আমি এক বছর ইউজ করছিলাম, এরপরে হচ্ছে এটার আর খবর নাই, ডোমেন ডোমেনের সময় শেষ, আমার কাজও শেষ। তো এই যে একশো নিরানব্বই ডলার দশমিক টু টু সেন্ট, এটা আমি এখনো উইথড্র করি নাই, হয়তো আর কখনো করবো না। আমি আপনাদেরকে একটু টাইমটা দেখাই।